জন্ম ঢাকার নবাবগঞ্জের দোহারে, এখানেই বেড়ে উঠেছেন। ২০১৯ সালে পাড়ি জমান দক্ষিণ আফ্রিকায়, আর সেখানে গিয়ে পেশাদার আম্পায়ার বনে গেছেন বাংলাদেশি প্রবাসী আদনান আহমেদ। একটি রেস্টুরেন্ট পরিচালনার পাশাপাশি আম্পায়ারিংয়ে নিজের কেরিয়ার গড়ে হয়ে উঠেছেন দক্ষিণ আফ্রিকার প্রবাসী বাংলাদেশি কমিউনিটির প্রিয় মুখ। জীবন ও জীবিকার তাগিদে দক্ষিণ আফ্রিকা চলে গেলেও ক্রিকেটের ভূত পিছু ছাড়েনি আদনানের। কেপটাউনে গিয়ে দেখলেন সেখানে অনেক ভারতীয় আম্পায়ার কাজ করছেন। এরপর নিজ উদ্যোগে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ডের অধীনে আম্পায়ারিংয়ের উপর লেভেল 1 ও 2 কোর্স করেন। সাফল্য ধরা দেয় শীঘ্রই। বোর্ডের অধীনে প্রভিন্সিয়াল আম্পায়ারিং প্যানেলে সুযোগ মেলে। এখন নিয়মিতই দক্ষিণ আফ্রিকা বোর্ডের অধীনে ম্যাচ পরিচালনা করছেন। দক্ষিণ আফ্রিকায় একমাত্র বাংলাদেশি প্রবাসী আদনান, যিনি আম্পায়ারিংয়ের সাথে যুক্ত। ঘরোয়া ক্রিকেটে ম্যাচ পরিচালনা করতে থাকা এই বাংলাদেশি জানালেন, তার এই অর্জন ও কীর্তিতে খুশি দক্ষিণ আফ্রিকায় থাকা প্রবাসী বাংলাদেশিরা।
আমি প্রথমে ধন্যবাদ জানাই ক্রিকেট সাউথ আফ্রিকাকে এবং ওয়েস্টার্ন প্রভিন্স আম্পায়ার অ্যাসোসিয়েশনকে, যারা আমাকে এই সুযোগটি করে দিয়েছেন। আসলে অবশ্যই ভালো লাগার মতো একটি অর্জন। যখন কেউ বলে he is first Bangladeshi person who umpiring in South Africa, তখন আসলে সত্যি অনেক গর্ব হয়। সত্যি বলতে ক্রিকেট আমার ভালো লাগার একটি জায়গা। সেই ভালো লাগার জায়গা থেকেই যতটুকু সম্ভব আসলে করার চেষ্টা করছি। আসলে ব্যস্ততার মাঝে যতটুকু ফ্রি সময় পাই ওই সময়টা অ্যাকচুয়ালি আম্পায়ারিং করার চেষ্টা করি এবং ক্রিকেটের সাথেই থাকার চেষ্টা করি।
কয়েক মাস আগে প্রথম ও একমাত্র বাংলাদেশি আম্পায়ার হিসেবে আইসিসি এলিট প্যানেলে জায়গা পেয়েছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। সেই সৈকত বড় ভূমিকা রেখেছেন আদনানের আম্পায়ার হয়ে ওঠার পেছনে। ভবিষ্যতে সুযোগ এলে আদনানও বড় পর্যায়ে আম্পায়ারিং করতে চান।
সাউথ আফ্রিকার মতো দেশে আম্পায়ারিংয়ের মাধ্যমে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারায় সত্যি অনেক আনন্দিত। আমার অনুপ্রেরণার জায়গায় যে দুইজন মানুষ আছেন তারা হচ্ছেন একজন সাউথ আফ্রিকান আম্পায়ার টম মুকরোসি, যিনি সর্বোচ্চ আমাকে সহযোগিতা করেছেন, এবং সেই সাথে আরেকজন হচ্ছেন বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত ভাই, যিনি আইসিসির এলিট প্যানেলে আছেন। ভবিষ্যতে যদি সুযোগ আসে বা ভবিষ্যতে যদি কোনো সুযোগ পাই, বড় জায়গায় আম্পায়ারিং করার ইচ্ছা অবশ্যই আছে।
আদনান মূলত একটি রেস্টুরেন্টে চাকরি করছেন। কেপটাউনেরই একটি রেস্টুরেন্টে ম্যানেজার হিসেবে কর্মরত। তবে তারই ফাঁকে ক্রিকেটের ডাক এলে মাথায় গোল হেড চাপিয়ে ছুটে যান 22 গজের কিনারায়। Siam Chowdhury, BDCricTime.